ये कौन सा आउट है यार?
आउट आउट है।
यार ये कौन से रूल्स है? मैं नहीं खेल रहा ये game.
Eighth rule, if you get angry you are out.
একবার ভেবে দেখুন তো, virat kohli ও anushka sharma র মাঝে ক্রিকেট খেলা হলে কে জয় পাবে? virat kohli কি ছয় মারতে পারবে, নাকি anushka sharma র প্রথম বলেই আউট হবেন? কল্পনায় নয়, বাস্তবেই খেলা হলো বিরাট অনুষ্কার। কিন্তু মজার ব্যাপার হলো সেই ম্যাচে হেরে গেল বিশ্বসেরা ব্যাটসম্যান virat kohli। বিরাট ও অনুষ্কার খেলার আগে বিশেষ কিছু রুলস ছিল, চলুন জেনে নেওয়া যাক সেই রুলসগুলো। এক নম্বর রুলস হলো বল তিনবার মিস হলেই আউট। দুই নম্বর রুলস হলো বল তিনবার বডিতে টাচ করলেই আউট। তিন নম্বর রুলস হলো মুখের এক্সপ্রেশন চেঞ্জ হলেই আউট।
Rule one, ball तीन बार मिस हुई, you are out.
Okay.
Ball तीन बार बॉडी पे लगी, you are out.
চার নম্বর রুলস ছিল বল জোরে মারলে আউট। পাঁচ নম্বর রুলস ছিল যার ব্যাট সে আগে ব্যাট করবে, অর্থাৎ anushka sharma র ছিল ব্যাটটি, তাই anushka sharma প্রথমেই ব্যাট করে। ছয় নম্বর রুলস তৈরি হয় anushka sharma আউট হওয়ার পরেই। virat kohli র প্রথম বলেই anushka sharma বোল্ড আউট হন। সাথে সাথেই তৈরি হয় নতুন রুলস, অর্থাৎ প্রথম বলে ট্রাই বল, অর্থাৎ প্রথম বল ট্রাই বল, প্রথম বলে কোনো আউট নেই। অপরদিকে anushka sharma র প্রথম বলেই ছয় হাঁকান virat kohli। তৈরি হয় নতুন রুলস, যে বল মারবে সেই আনবে, অর্থাৎ virat kohli সেই বল কুড়িয়ে আনে। বিরাটকে ছাড়াই আউট করে ফেলেন anushka sharma, কিন্তু বিরাট রাগ করে চলে যায় মাঠ ছেড়ে। সাথে সাথে তৈরি হয় নতুন রুলস। শেষমেশ বিরাটের পরাজয় হয়, অর্থাৎ জয় পায় anushka sharma.
यार ये कौन से रूल्स है? मैं नहीं खेल रहा ये game.
Eighth rule, if you get angry you are out. So you're out.
भाड़ में गई ये Game.